0.2, 0.75 পৌনঃপুনিক, 1.25 এটা উপরে পৌনঃপুনিক, আবার 3.025 1 এটা উপরে পৌনঃপুনিক। তোমরা সবাই জানো যে অসীম ধারা এই ধরনের অনেক ছোট ছোট ম্যাথ আসে, এটাকে তোমার ভগ্নাংশে পরিণত করতে বলে, তাই না? একদমই সহজ এবং এমসিকিউ তে আসলে আরো সহজ। আচ্ছা, আমরা প্রথমে দেখাই এমসিকিউ, তোমরা কিভাবে এই ধরনের ম্যাথ এমসিকিউ তে আসলে তোমরা কিভাবে সলিউশন করবা। প্রথমটা দেখো ভাইয়া, 0 পয়েন্ট কি ছিল 2 এর উপরে পুনঃপুনি ছিল না? তো প্রথমেই তুমি কি করো ভাইয়া, প্রথমে তুমি এই দেখো পুনঃপুনি একটা সংখ্যার উপরে না, তো তুমি একটা নিচে 9 দিয়ে দেবা, উপরে 2, তোমার এটাই কিন্তু অ্যান্সার এমসিকিউ এর জন্য মাত্র 2-1 সেকেন্ডই হয়ে যাবে। ধরো এইটা নাই তোমার হচ্ছে, দেখো এইটা একই টাইপের, আমরা একটু এইটা দেখি, দেখো কি আছে 1.25, এই দুটো উপরে পুনঃপুনি না, এটাও সহজ। প্রথমে তুমি দেখো ভাইয়া এখানে দশমিকের পর দুইটা পুনঃপুনি, তুমি নিচে দুইটা 9 দিবা, আর উপরে প্রথমে এই পুরো সংখ্যাটা লিখে দিবা, তারপর সেখান থেকে পুনঃপুনি বাদে যে সংখ্যাটা আছে 1, এই একটাকে বিয়োগ করবো, তাহলে অ্যান্সার আসবে তোমার 124 ডিভাইডেড 99, এটাই তোমার অ্যান্সার। আশা করছি এই জিনিসটা তোমরা এমসিকিউটা সহজে বুঝতে পারছো। এরপরে ভাই আমরা এখানে দেখাবো ক নম্বরে যদি তোমাদের আসে তখন তোমরা কিভাবে সলিউশন করবে, এটা একদম সহজ। আমি এইটা দেখাই, দেখো 1.25 তাই না, এমনটা আছে। তুমি ভাইয়া কি করবা, 1টাকে আলাদা করবা, 0.25টাকে আলাদা করবা পুনঃপুনি। দেখো এরপরে তুমি কি করবা, 1 প্লাস এই 0.25 এই সংখ্যাটা বারবার আসছিল তাই এটাকে পুনঃপুনি দিয়ে এমন করে দিচ্ছি, তাই না, এরকম আসতেছিল। এরপরে কাজ হচ্ছে তোমার, তুমি লিখবা 0.25 যোগ 0.0025 যোগ 0.4025। দেখো ভাই তুমি যদি যোগ করো, তোমার যোগ করলে এই রাশিটা আবার পেয়েই যাচ্ছ। তো এখানে এবার একটা ধারা হয়ে গেছে, কোন ধারা হয়েছে এটা? এটা হয়েছে অসীম গুণোত্তর ধারা। তাহলে অসীম হইলে অসীম ধারার সমষ্টি বের করার সূত্র হচ্ছে অসীম এস ইনফিনিটির সূত্র হচ্ছে a divided 1 minus r। তুমি এই সূত্রে বসাই দাও, তাহলে নিচে এ বলতে প্রথম পদ, প্রথম পদ এখানে এটা, এটা এখানে বসাও 0.25, নিচে লেখা 1 মাইনাস আর, আর বলতে বোঝায় সাধারণ অনুপাত, তুমি এইটাকে এটা দ্বারা ভাগ করো, তাহলে 0.0025 ডিভাইডেড 0.25। তারপরে তুমি একবারে ক্যালকুলেটরে উঠিয়ে দাও, আমি একবারে উঠিয়ে দিলাম।
আচ্ছা, আমরা একটু এই পাশে লিখি কেমন? এখানে দেখা যাচ্ছে না, এই পাশে লিখলাম অ্যান্সারটা। দেখো একবারে উঠাই দেই, তাহলে আসবে 1 যোগ উপরে 0.25, নিচে হচ্ছে 1 মাইনাস উপরে আবার 0.0025 ডিভাইডেড 0.25, এমন না? এখানে অ্যান্সার আসছে তোমার 124 ডিভাইড 99, 124, 124 ডিভাইডেড 99। দেখো ভাইয়া তোমার এই যে এই জিনিসের মধ্যে মিল আছে না, এটার মধ্যে মিল আছে না? একদম সহজ। যেটা ক নাম্বারে আসলে তাহলে তুমি এমনি করবা, আর এমসিকিউতে আসলে তুমি এমনি করবা, শেষ। আশা করছি এই জিনিসটা তোমরা বুঝতে পারছো। তোমাদের পুনঃপুনি নিয়ে আর কোনো সমস্যা হওয়ার কথা না।